আজকের এই ছোট্ট গল্পে আছে হাসি, মজা আর একটা দারুণ শিক্ষা। শেষ পর্যন্ত না দেখলে মিস করবেই।
দাদু, আজ তুমি একটা ভালো গল্প বলো তো।
ঠিক আছে রে, আজ শুনে রাখ, ভূত কিন্তু সত্যি একটা গল্প বলছে। গল্পটা এক যুবকের, নাম অর্ক। রাতের অন্ধকারে পাহাড়ের গা ঘেঁষে এক যুবক হাঁটছে, নাম তার অর্ক। সারা জীবন সে শুধু নিজের বিশ্বাসে চলেছে। ভগবান বলে কিছু নেই, সব কল্পনা। একদিন হঠাৎ পাহাড়ে উঠতে গিয়ে অর্ক হারিয়ে গেল। মেঘে ঢাকা আকাশ, নিচে গভীর খাড়াই। পা পিছলে গেল, সে পড়তে লাগল। শেষ মুহূর্তে একটা শিকড় ধরে প্রাণে বাঁচল। কিন্তু নিচে গভীর খাদ, উপরে ওঠার পথ নেই, চারপাশে নীরবতা।
যদি কেউ থাকো, যদি সত্যি ঈশ্বর থাকো, কমসে কম একবার আমাকে বাঁচাও। এক মুহূর্ত, একটা সাদা পোশাকের বৃদ্ধ হেঁটে এলো, মুখে শান্তি। তুমি ডেকেছ, আমি এসেছি। তোমার মতো অনেকেই কেবল শেষ মুহূর্তে ডাকে, কিন্তু আমি তো সব সময় থাকি। আপনি কে? আপনি কে? আমি সেই যাকে সবাই শেষ আশায় ডাকে, মহাদেব। অর্ক কিছু বুঝে ওঠার আগেই সব অন্ধকার।
তুই পাহাড় থেকে পড়ে গেছিলি, কিন্তু এক সাধু তোকে কাঁধে করে নামিয়ে আনেন। তারপর কোথায় যেন মিলিয়ে গেলেন।
মা, কাল থেকে উপোস করব। কমসে কম একবার তিনি আমাকে বাঁচিয়েছেন, এবার আমি তাকে মনে রাখব সারা জীবন।
অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ভালো না লাগলেও মতামত জানাতে ভুলবে না।
ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Don't forget to subscribe. টিং।